আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। এটা তোমরা খুব সহজেই ঘরোয়াভাবে বাড়িতে একদম অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে। আজকে তোমাদের দেখাবো সর্ষে ভোলার রেসিপি। তো দেখে নাও কীভাবে তোমরা ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারবে। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি আমরা লাল কোয়া ভোলা, সেটাকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে তাতে মিশিয়ে দিচ্ছি নুন আর দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো খুব ভালোভাবে ভোলা মাছগুলোর গায়ে আমরা মাখিয়ে নেব। তারপরে কড়াই সাদা তেল গরম করব। সাদা তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে মাছগুলো দিয়ে এপিট ওপিট করে মাছগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। নুন হলুদ মাখানো ভোলা মাছগুলো খুব ভালোভাবে সাদা তেলে দিয়ে লাল লাল করে ভাজা হয়ে গেলে সেগুলোকে আমরা একটা পাত্রে তুলে রাখবো। তারপরে আমরা এখানে ওই দেড় চামচ মতো নিয়ে নেব সানরাইজের রেডিমেড মাস্টার্ড পাউডার, বা তোমরা যে কোনো ব্র্যান্ডের সর্ষে গুঁড়ো নিতে পারো, অথবা এক চামচ পরিমাণ কালো সর্ষে এবং এক চামচ পরিমাণ সাদা সর্ষে মিক্সিং জারে দিয়ে মিহি পেস্ট বানিয়েও ব্যবহার করতে পারো। প্রথমেই একটা চামচ মেপে একটা পাত্রে আমরা নিয়ে নিয়েছি রেডিমেড সর্ষে গুঁড়ো। তার মধ্যে মেশাচ্ছি একদম ঈষৎ উষ্ণ গরম জল, আর তার মধ্যে দেবো একদম অল্প পরিমাণে নুন। দিয়ে খুব ভালোভাবে চামচের সাথে মিশিয়ে এটাকে আমরা বেশ কিছুক্ষণ রেখে দেবো। মাছ ভাজা তেলেই আমরা এবার ফোড়ন দেবো কালো জিরে এবং দেবো দুটো কাঁচা লঙ্কা। তারপর তাতে দিয়ে দেবো আমরা আগে থেকে যে ঈষৎ উষ্ণ গরম জলে সর্ষে গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম সেই সর্ষে গুঁড়োটা। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এবং গ্যাসের জোরটা একটু বাড়িয়ে দিতে হবে। তারপর তাতে আমরা অ্যাড করব দু চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। যে যেরকম পরিমাণ ঝাল খাবে সে সেরকম পরিমাণ কাঁচা লঙ্কা বাটা দেবে। আবারও এক থেকে দু মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের জোর বাড়িয়ে দিয়ে তারপরে তাতে আমরা দিয়ে দেবো গরম জল। তারপর সেটাও টকবক করে ফুটতে শুরু করলে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। তারপর আমরা আগে থেকে যে লাল লাল করে ভোলা মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। তারপর আবারও এক থেকে দু মিনিট গ্যাসের জোর বাড়িয়ে দিয়ে আমরা খুব ভালোভাবে ফুটতে দেবো যতক্ষণ না মাছের ভেতর জল ঢুকে মাছটা নরম হয়ে যাচ্ছে। একদম সব শেষে ওপর থেকে কাঁচা সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে তারপরে ফুটিয়ে নামিয়ে পরিবেশন করো সর্ষে ভোলা বা ভোলা সর্ষে।